আপনারা জানেন যে একটা আমার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল যে ছাত্রদলকে নিয়ে বলেছিলাম যে দু হাজার দুই সালে আমি শামসুন্নাহার হলের শিক্ষার্থী, আমাদের হলে একটা ট্র্যাজেডি হয়ে গিয়েছিল তেইশ তারিখে, জুলাই তেইশ তারিখে, যে কিছু ছাত্র দলের শিক্ষার্থীরা ঢুকেছে, যেটা আমরা আসলে বিভিন্ন পত্রিকা থেকে বা আমাদের আর্কাইভে এই সংবাদগুলো সংরক্ষিত ছিল। তো ওইখানে আসলে আমি গণধর্ষণের একটা কথা উল্লেখ করেছি, তো তার জন্য আসলে আমি দুঃখিত, কারণ আমি গত দুদিন ধরে এটা প্রচুর পড়েছি। আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে আমার হলে অনেকে বলেছিল যে সঞ্জু এটা মানে ভুল তথ্য ছিল। তো আমি আসলে এটা পড়ে আমি এখন মাফ চাচ্ছি, কারণ ধর্ষণের কথা শুনলে একজন মেয়ে শিক্ষার্থী হিসেবে আসলে আমরা উত্তপ্ত হয়ে যাই, এটা স্বাভাবিক। তো ওই জন্য আসলে ওই তথ্যটা ভুল ছিল, কারণ গত কয়েক মানে এক যুগ ধরে যেই দ মানে ছাত্রলীগ ছিল আমাদের হলে, আমি আসার পর গত পাঁচ বছর ধরে যত অনুষ্ঠান পেয়েছি এ তার মধ্যে এই কালো রাত উদযাপন ছিল একটা। আর ওই রাতে আমরা মানে প্রদীপ নিয়ে, মোমবাতি নিয়ে শহীদ মিনারে যেতাম, দীপ প্রজ্বলন করতাম। এরপর এসে ছাত্রলীগের নেত্রীরা একটা সভা করতো, ওইখানে আসলে এই ইনফরমেশনটা দেওয়া হয়েছিল যে ছাত্র দল মেয়েদেরকে ধর্ষণ করেছে। তো পরবর্তীতে আমি গত পরশুদিন আমার হলের এক অনেক সিনিয়র আপুর কাছ থেকে জানতে পারি যে আসলে তথ্যটা ভুল ছিল। ওরা জাস্ট ওই যে ওদের দলের কারণে, ছাত্রদলকে ছোট দেখানোর কারণে আসলে ছাত্রলীগ এই ধরনের স্ক্যান্ডালটা ছড়িয়েছে। যার জন্য আমার আসলে, আমি তো কোনো দল করি না, কিন্তু আমার মনে হয়েছে যে আমার দায়িত্ববোধের জায়গা থেকে আমার মাফ চাওয়া উচিত, কারণ একটা দলের উপরে এটা একটা অ্যালিগেশন চলে আসে, একটা অপবাদ চলে আসে। আর আমি চাই না যে ওরা যাই হোক, ওরা খারাপ হোক ভালো হোক, সেটা নিয়ে সমালোচনা করার অধিকার আমার আছে, কিন্তু আসলে ধর্ষণের বিষয়টা অনেক বেশি সেন্সিটিভ, আর এই বিষয়টা আমি ভুল জেনেছি, আর যেহেতু আমি ভুল জেনে ভুল তথ্য দিয়েছি, তাহলে এটা আসলে একটা মিথ্যা বলেই পরিগণিত হবে। এজন্য আমি মাফ চাচ্ছি দেশবাসীর কাছে। আর যারা ছাত্রদল করে তাদেরকেও বলবো যে আসলেই সরি, কারণ আমাদের ইতিহাসকে এমনভাবে বিকৃত করা হয় যে আমরা সঠিক তথ্যটা না জেনে যখন কথা বলে ফেলি তখন আমাদের নিজেদেরকে লজ্জার ভিতর পড়তে হয়। তো ওই জন্য আসলে দুঃখ প্রকাশ করছি। আর আমি আসলে এখন সকল দলকেই আহ্বান করব যে আপনারা আর মানে দল দল না করে, দলকানা না হয়ে এখন রাষ্ট্র পরিচালনার জন্য নিজেদেরকে তৈরি করুন এবং নিজেরা একসাথে কাজ করুন।